হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আপনাদের সবাইকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা যাব টোকিওর দুর্গাপুজো দেখতে, তাই সকাল থেকে শুরু হয়েছে তোড়জোড়। তাই আজ সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে নারকেলের নাড়ু বানাতে। এবার আগের থেকেই ভেবে রেখেছিলাম দুর্গাপুজোতে নারকেলের নাড়ু বানিয়ে ঠাকুরকে দেব পুজোতে। তাই নারকেল কিনে নারকেল কুড়েও ফ্রিজে ভরে রেখেছিলাম, বানানোর আর সময় হচ্ছিল না। ভেবেছিলাম কালকেই বানিয়ে রাখবো, কিন্তু কালকেও একটা দুর্গাপুজোতে গেলাম, সে সকাল থেকে রাত পর্যন্ত সময়টা ওখানেই পেরিয়ে গেল, তাই কালকেও আর বানানোর সময় হয়নি। তাই আজকে সকাল সকাল উঠে শুরু করেছি নারকেল নাড়ু বানানোর কাজ। কাল তো আমরা যেখানে দুর্গাপুজো দেখতে গেছিলাম সেটা ছিল টোকিওর বাইরে কাওয়াগুচিতে, কিন্তু আজ আমরা যাব টোকিওর মধ্যেই দুর্গাপুজো দেখতে। টোকিওতে আজ দু তিনটে জায়গায় দুর্গাপুজো হচ্ছে, তবে আমরা যে পুজোটাতে যাচ্ছি সেটার নাম হচ্ছে আইবিসি এজে, মানে Indian Bengal Cultural Association Japan. আমরা এই বেঙ্গলি ক্লাবেরই মেম্বার, তাই আমাদের এই পুজোটাতেই আজকে আমরা যাব। এখানে তো জানেনই কোথাও চার দিন ধরে পুজো হয় না, ওই একদিনই পুজো করা হয়, তাও আবার উইকেন্ড দেখে। বাইরে থেকে এই একদিনের পুজোটাকেই আমরা চার দিনের মতো মজা করে নিই। চলুন কথা বলতে বলতে আমার নারকেল নাড়ুও রেডি। এবার ঠান্ডা হলেই একটা বক্সে প্যাক করে নেব। আজকে যেহেতু ওখানে অঞ্জলি দেব, তাই ঘরে আর কিছু খাবো না, শুধুমাত্র চা খেয়ে যাব। ওখানেই অঞ্জলি দেওয়ার পর প্রসাদ খাবো, তাই আজকে একটু সকাল সকালই বেরোবো, চা খেয়ে আমরা তাড়াতাড়ি রেডি হয়ে যাব। আর আজকে সকাল থেকে রাত পর্যন্ত সব খাওয়া দাওয়ার ব্যবস্থা ওখানেই করা আছে, তাই আজ আর ঘরে রান্না বান্নার কোনো ঝামেলা নেই। আর সারা রিয়ানের জন্য একটু নাটেলা দিয়ে স্যান্ডউইচ বানিয়ে দিয়েছি। ওরা তো অতক্ষণ না খেয়ে থাকতে পারবে না, একটু কিছু খাইয়ে নিয়ে যাব, তারপরে ওখানে গিয়ে প্রসাদ খাবে। চলুন এবার ওদেরকেও খাইয়ে দিই, আর আমরাও চা খেয়ে এবার আস্তে আস্তে রেডি হই। এবার ওপরে যাই চলুন, সব কিছু ওপরেই রেডি করব। আগের থেকে সব ঠিক করে রেখে দিয়েছি কে কখন কি পরবে, তাই আজ গোটা বিছানা আমার জামা কাপড়েই ভর্তি। যেগুলো আমরা পরে যাব সেগুলো সব সামনেই রেখেছি, আর একটা ব্যাগ পুরো ভর্তি আছে যেগুলো আমরা ওখানে নিয়ে যাব। এই সামনে যে শাড়িটা দেখছেন এই শাড়িটাই ভেবেছি আজকে পরে যাব। ওখানে যেহেতু সেই সকাল থেকে রাত অবধি প্রোগ্রাম চলবে, তাই অনেককেই দেখি বেশ কিছুক্ষণ অন্তর অন্তরই শাড়ি চেঞ্জ করে। তাই আমিও দুটো শাড়ি ব্যাগে ভরে নিয়েছি, আর তার সাথে একটা লাল রঙের শাড়িও নিয়েছি, যখন বরণ করব তখন ভেবেছি ওই শাড়িটা পরব। এই শাড়িটাও ভেবেছিলাম নিয়ে যাব, কিন্তু এখনো ভেবে পাচ্ছি না নিয়ে যাব কি যাব না। এবার যখন বাড়ি গেছিলাম তখনই এই শাড়িটা নিয়ে এসেছিলাম পুজোতে পরবো বলে।
আর সারাদেরও যেহেতু ওখানে প্রোগ্রাম আছে, তাই ওদেরও অনেকবার করে ড্রেস চেঞ্জ করতে হবে, সেসবও ব্যাগে ভরা আছে। চলুন এবার আস্তে আস্তে রেডি হয়ে বেরোই। আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি, তার সাথে সারা রেয়ানদেরকেও নতুন জামা পরে রেডি করিয়ে দিয়েছি। দুদিন ধরে বেশ ভালোই লাগছে। সকাল হলেই সেজেগুজে বেরিয়ে যাচ্ছি ঠাকুর দেখতে, আবার সেই রাতের বেলাতে ফিরছি। তবে এটাও ভেবে খারাপ লাগছে যে আজকেই আমাদের এখানে শেষ পুজো, কাল থেকে আবার সেই একই রকম স্কুল, অফিস, ঘরের কাজ, রান্না। যাই হোক, এইসব ভেবে আর আজকে মনটা খারাপ করব না। আজকের দিনটা ভালো করেই আনন্দ করে আসি চলুন। সারা রিয়ান সে কখন থেকে রেডি হয়ে নিচে দাঁড়িয়ে আছে। চলুন তাহলে এবার যাওয়া যাক। চলে এসেছি এই কমিউনিটি হলে, এর ভেতরেই হবে আমাদের এই দুর্গাপুজো। চলুন তাড়াতাড়ি ভেতরে যাই, মনে হচ্ছে পুজো ভেতরে শুরু হয়ে গেছে। তবে এখানে জানেন তো, যেখানেই পুজো হোক না কেন বাইরে থেকে কিন্তু আপনি ঢাক ঢোল বা অন্য কিছুর আওয়াজ একদমই শুনতে পাবেন না। এখানে সেসব একদমই অ্যালাউ করে না। এমনকি ভেতরেও যে খুব বেশি চিৎকার আওয়াজ বা জোরে জোরে গান বাজনা, সেগুলোও কিন্তু এখানে একদমই চলে না। সব কিছুই শান্তভাবে এখানে করতে হবে। এমনকি এই হলের ভেতরটাতেও যেন কোনোরকমভাবে দাগ বা নোংরা না হয়, সেদিকেও কিন্তু পুরো খেয়াল রাখতে হবে। চলুন এবার অঞ্জলি শুরু হয়ে গেছে, আমরাও যাই, গিয়ে অঞ্জলি দিয়ে আসি। আজকে যিনি পুজো করছেন তিনি কিন্তু কোনো ছেলে পুরোহিত নয়, তিনি একজন মেয়ে। লাস্ট কয়েক বছর ধরে এই মেয়েটি কিন্তু এখানে দুর্গাপুজো করে। এই দেখুন, এরা আস্তে আস্তে দেখতে পেয়েছে আগেরবার সরস্বতী পুজোতে এরা দুজনে এই ড্রয়িংটা করেছিল। এই সরস্বতী ঠাকুরটা এঁকেছিল সারা, আর ওইদিকে যেটা দেখছেন ওটা এঁকেছিল রেয়ান। আগেরবার সরস্বতী পুজোতে যারা ড্রয়িং করেছিল সেই ড্রয়িংগুলোই এখানে আবার সব টাঙিয়ে রেখেছে। তাই দেখে এদের এত আনন্দ হয়েছে, ছুটে আর ঠাকুর না দেখে ডাইরেক্ট এখানেই চলে এসেছে। পুজোর সাথে সাথে আমাদের অঞ্জলি দেওয়াও শেষ হয়ে গেছে। এবার আমরা প্রসাদও খেয়ে নেব, তার সাথে এখানে লাঞ্চও করে নেব। আজকের দুপুরের মেনুতে ছিল ফ্রাইড রাইস, আলুর দম, নবরত্ন কোরমা, আনারসের চাটনি, পেঁয়াজি, পাঁপড় ভাজা আর একটা করে মিষ্টি। আজকে এখানে সব বাঙালিরাই একসাথে খেতে বসেছি, এত আনন্দ হচ্ছে, মনে হচ্ছে এই পরিবেশটা যেন একদম আমাদের ওখানকার মতো। এবার তাড়াতাড়ি খাওয়া দাওয়া শুরু করি চলুন। খেতে তো এখন অনেকক্ষণ সময় লাগবে, খাওয়া দাওয়ার পরেই আমাদেরকে তাড়াতাড়ি হলে যেতে হবে, কারণ এরপরে শুরু হবে কালচারাল প্রোগ্রাম। আর সারা রেয়ানও যেহেতু এইবার পার্টিসিপেট করবে, তাই ওদেরকেও রেডি করানোর ব্যাপার আছে। আর তার সাথে সাথে আমাদেরও ওপেনিং সং আর গ্রুপ সং এর পারফরমেন্স আছে। এবার ভেতরে যাই চলুন। আমাদের এই ওপেনিং সং দিয়ে শুরু হলো এই প্রোগ্রাম।
এরপর তো আছে আরও আকর্ষণীয় কত প্রোগ্রাম, সে তো আপনাদেরকে দেখাবই। এরপর শুরু হবে বাচ্চাদের নাচের প্রোগ্রাম। এই প্রোগ্রামে সারা রেয়ানও পার্টিসিপেট করেছে। এই ছোট ছোট বাচ্চারাও এত সুন্দর নাচ করেছে, সত্যিই দেখে ভালো লাগছে। এমনকি ওরাও বেশ এনজয় করেছে। আর এই প্রথমবার সারা স্টেজে উঠে জাপানিজ গান গেয়েছে। সারাদের স্কুলেও একটু একটু করে জাপানিজ গান শেখানো হয়। আর এই গানটা গাইছে শুনে ও তাড়াতাড়ি বলে উঠল, আমিও গাইব। সত্যি আমরা ভাবতে পারিনি ও এই গানটা এত ভালো করে গাইবে। সবাই এত সুন্দর গেয়েছে শুনে আমরাও একদম মুগ্ধ হয়ে গেছি। এরপর ছিল আমাদের আর একটা গ্রুপ সং, যেটার নাম ছিল স্ক্রিন কুইন অফ বেঙ্গল। পুরোনো দিনের গানের সাথে সাথে তালে তাল মিলিয়ে এত সুন্দর নাচ করেছে এরা যে একদম চোখ ফেরানো যাচ্ছিল না। এইসব নাচ গান নাটক এইসবের জন্য সবাই দু মাস আগের থেকে রিহার্সাল দিয়েছে। আর সবশেষে ছিল ফ্যান্সি ড্রেস কম্পিটিশন। এখানে ছোট ছোট বাচ্চারা কেউ সেজেছে পুরোহিত, কেউ গোপাল ভাঁড়, কেউ রাজা, কেউ হ্যারি পটার, আর কেউ আবার অ্যাস্ট্রোনট। আর সারা সেজেছিল প্রিন্সেস, আর রেয়ান হয়েছিল ফার্মার। এবার দেখতে দেখতে সময়টাও কেমন শেষ হয়ে গেল দেখুন। শুরু হয়ে গেল সন্ধে আরতি। যিনি আরতি করছেন তিনি হচ্ছেন আমাদের আজকের পুজোর পুরোহিত। গত তিন চার বছর ধরে ইনি আমাদের দুর্গাপুজো করেন। ওনার মন্ত্র উচ্চারণ এত সুন্দর, শুনলে একদম মন ভরে যায়। ওনার আরতি শেষ হলে এবার একে একে আমরাও মাকে বরণ করে নেব। তবে আজ এই হলে আমাদের সিঁদুর খেলা হবে না, সিঁদুর খেলাটা হবে অন্য দিন। আসলে এইসব হলগুলোতে এই সিঁদুর খেলা বা অন্যান্য কিছু করার জন্য পারমিশন দেওয়া হয় না। এখানে তো জানেনই সব কিছু এত স্ট্রিক্ট, তাই আমাদের প্রথমেই বলে দেওয়া হয়েছে সিঁদুর কৌটোর ঢাকনা যেন একদমই না খোলা হয়। এর আগে জানেন তো এরকম পুজোতে একবার কোথাও হয়তো সিঁদুর পড়ে গেছিল, আর সেই কারণেই তাদেরকে আর কোনোবারের জন্যই যে হল দেবে না সেটাও এরা স্ট্রিক্টলি বলে দিয়েছিল। মাকে বরণ করার জন্য আমিও এখন পরে নিয়েছি লাল শাড়ি। এখানে একদিনের মধ্যেই আমাদের পুজো শুরু হয়ে পুজো শেষও হয়ে যাচ্ছে। আর পুজোর শেষে এই ঠাকুর কিন্তু বিসর্জন করা হবে না, যত্ন করে রেখে দেওয়া হবে একটা জায়গায়। আবার পরের বছর এই ঠাকুরই পুজো করা হবে। ইন্ডিয়া থেকে প্রতি বছর ঠাকুর নিয়ে আসা এতটাই খরচা হয় যে প্রতি বছর ঠাকুর নিয়ে আসা সম্ভবও নয়। তাই এই ঠাকুরকেই এখন কয়েক বছর পুজো করা হবে।
বরণ শেষ হয়ে গেলে এই ঠাকুরকে নিয়ে যাওয়া হবে অন্য এক জায়গায়, আর সেখানে সারা বছর এই ঠাকুর থাকবে। আবার পরের বছর ওই ঠাকুরকে নিয়ে আবার এখানে পুজো করা হবে। মায়ের কাছে আজ এটাই প্রার্থনা, মা যেন আমাদের সবাইকে ভালো রাখেন। সেই সকাল থেকে এখানে আসবো বলে সাজার কত তোড়জোড়, আর দেখুন এক নিমিষেই সব শেষ হয়ে গেল। ঢাকের তালে তালে ধুনুচি নৃত্য, গান বাজনা কিছুই যেন এরা বাদ রাখেনি। এমনকি শেষকালে বিসর্জনের নাচও এরা নেচেছে। সকাল থেকে এত মজা করলাম আজ, এত আনন্দ করে কাটালাম দিনটা, সত্যিই খুব ভালো লাগছে। এবার দেখুন আস্তে আস্তে আমাদের মাকেও নিয়ে যাওয়া হচ্ছে অন্য এক জায়গায়। হলও সব ফাঁকা, তাই আজ যাবার আগে শুধু এটাই বলবো, আসছে বছর আবার হবে।